Hello hello hello, আমরা এখন আছি টাঙ্গাইল। আর টাঙ্গাইলে অসাধারণ একটা হাওরের সামনে দাঁড়িয়ে আছি। অনেক সুন্দর একটা প্রকৃতির মাঝে এখানে সবাই ঘুরতে আসছে। আমরা সিএনজি করে যাচ্ছিলাম টাঙ্গাইল মেইন শহরে, নেমে এখানে দাঁড়িয়েছি। আমার ট্যুর পার্টনার, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ট্যুর। সুন্দর একটি জায়গা, খুবই সুন্দর। প্রচুর পরিমাণে নৌকা, সবাই নৌকা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এটা হচ্ছে টাঙ্গাইলের বটিয়াঘাটা। ভাই, এটা হচ্ছে টাঙ্গাইলের বটিয়াঘাটা। সবাই প্রচুর ঘুরছে দেখেন, সুন্দর সুন্দর নৌকা।